হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে রান্না করে দেখাবো হাঁসের মাংসের লাল লাল ভুনো, আর কোনো রকম বাজে গন্ধ থাকবে না। এভাবে আজকের রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমেই নিয়ে নিলাম কড়াইয়ে পাকা মরিচ, মরিচগুলো পেকে গিয়েছিল, আর এর মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটি বেশি করেই নিতে হবে। দিয়ে দেওয়ার পর এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলের পরিমাণটি অবশ্যই বেশি করে দিতে হবে, অল্প করে দিলে একদমই চলবে না। এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে এখানে দিয়েছি সাদা এলাচ, দারুচিনি, লং, দুটো কালো ফল, মানে যতটুকু প্রয়োজন মশলার দিয়ে দিলাম জিরা, ধনিয়া বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে আবার এখানে কয়েকটা শুকনো মরিচ কেটে সুন্দর করে ধুয়ে দিয়ে এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নেব। আবার একটু পানি দিয়েছি, দিয়ে আর কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। এরপরে লবণ দেওয়ার কথা মনেই ছিল না, তো একটুখানি লবণও দিয়ে দিলাম। এখন একটু খুব সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপরে একটু পরে মাংস দিয়ে দিলাম। সবগুলো মাংস দিয়ে এখন খুব সুন্দর করে মাংসগুলোর সঙ্গে মশলা ভুনিয়ে নেব, যেন খুব ভালোভাবে মাংসের সাথে মশলা মিশে যায়। এবং হাঁসের মাংস যত বেশি ভালো করে কষাবেন এবং ভুনো করবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরপরে এখানে দিয়েছি একটুখানি মরিচের গুঁড়ো, যেন একটু কালারটি খুব সুন্দর আসে। মরিচের গুঁড়ো দিয়ে মাংস রান্না করলে কালারটি কিন্তু খুব সুন্দর আসে। এই তো মাংসের সাথে খুব সুন্দর করে মশলাগুলো মিশিয়ে নিয়ে এখন মাংসগুলো কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম পানি পরিমাণ মতো, যেন মাংসগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। এবং চারপাশ থেকে মশলাগুলো সব সুন্দর করে সরিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে থাকবো। এই তো দেখুন, কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে মাংস আমাদের সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। এখন পানিগুলো খুব সুন্দর করে শুকিয়ে নেব, মানে খুব সুন্দর করে ভুনো করে নেব। আর মাংস যত ভালো করে কষাবেন তাহলে মাংসের কাঁচা গন্ধটা থাকে না এবং মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরপর দেখুন কিছুক্ষণ পর একদম তেল বেরিয়ে গিয়েছে এবং মাংসগুলো খুব সুন্দর করে ভুনো হয়ে যাচ্ছে। দেখে কত সুন্দর লাগছে, খুবই লোভনীয় লাগছে। এরপরে দুটো আস্ত রসুন দিয়ে দিলাম। মাংসতে এরকম আস্ত রসুন দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, এজন্য এই পর্যায়ে আসে দিলাম। আগে থেকে দিলে মাংস আর রসুনটা একটু বেশি সেদ্ধ হয়ে যেত, এজন্য রসুনটা একটু পরেই দিয়েছি। এরপরে দেখুন নাড়াচাড়া করে খুব সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছি। আর কালারটি দেখুন জাস্ট ওয়াও আর ওয়াও, খুব সুন্দর এসেছে। এখন আরও একটু ঝোলের পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু ঝোল খাবেন একটু বেশি করে দেব, কারণ রান্না করার পর আবার শুকে যাবে।
এরপর ঝোলের পানি দিয়ে এখন খুব সুন্দরভাবে ঢেকে দেব এবং মাংসটি রান্না করতে থাকবো একটু সময় নিয়ে। দেখুন আমাদের রান্না অলরেডি কমপ্লিট, আর অল্প আছে, তেল একদম ছেড়ে গিয়েছে। এরকম পর্যায়ে আসলে নামিয়ে নেব। আর এরপরে ভাজা জিরে সুন্দর করে ভেজে গুঁড়ো করে উপরে দিয়ে দিলাম। এখন দেখুন জাস্ট কালারটি অনেক সুন্দর এসেছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।